নমস্কার বন্ধুরা, এই দেখো মাহিও বলছে তোমরা সকলে কেমন আছো?
তেরা চো
ওই দেখো আছো, আমি সামনে চলে এসেছি। বলো আমি মাহি, বলো।
আপনি কি বলি 16 তারিখে তাহলে কি করবি?
আর আমি খাচ্ছি চিনি।
16 তারিখে হলে তাহলে তো শিলিগুড়ি যাওয়া যাবে না?
চিনি
হ্যাঁ, কি বলছে শুনছো?
তাহলে 16 তারিখে তুই যদি শিলিগুড়ি যাস,
মাহি খাচ্ছে চিনি, বিস্কুট দিয়েছি, বিস্কুটও হবে না। মাহি খাচ্ছে চিনি।
16 তারিখে যদি আমরা এখান থেকে বেরোই রাত্রে, তাহলে গিয়ে সকালে পৌঁছাবো 17 তারিখ।
এই দেখো মাহি কি খাচ্ছে দেখো তো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
18, 19
ওই রে দেখি দে, দেখি দে, দেখি দে, চিনিটা দেখি দে।
কি আর হবে?
কি খাচ্ছ তুমি?
চিনি রে
চিনি। এই আমি চিনি খাচ্ছি, বল দাও, বলো আমি চিনি খাচ্ছি। খাবে তোমরা?
17 তারিখ, 16 তারিখে বেরোতে গেলে তাহলে এই সুন্দরবন দিয়ে গেলে ভালো হয়।
বলো খাবে তোমরা? খাবে? খাবার না? ওদের দিবা না? তুমি খাবে? আমরা এখন খেলা।
কি বাঘ ভাল্লুক দেখবা নাকি দেখবা?
দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি, এই দেখো দুষ্টুমি, ওই দেখো দুষ্টুমি, দুষ্টুমিগিরি করছে আমাদের পুতুলটা, দেখেছো?
কম বাঘ না, 13-14 বাঘ
ওর বাবা বসে চিনি খাবে, আমি ভয় দেখিয়ে দিয়েছি, বাবাকে বল, বাবাকে বল
মার খাবি।
আবার তবে
আবার। হ্যাঁ ওদিকে সব বসেছে জেঠু বাবা, নামিয়ে দাও, লেগে যাবে তোমার, তোমার লেগে যাবে। আর ও মজা করছে, মাঝখানে ও মজা করছে।
আমা
কি বাবা, চিনি দেওয়া যাবে না, মারবে না বাবা, চিনি খেলে পেট কামড়াবে, কিরমি হবে।
আমার চিনি
এখানে বসো, দেখো বসো, কথা বলো, কথা বলো তো। বললো বাবা কি করছো?
বাবা চো।
হ্যাঁ কি করছো? এখানে উঠে চাপিস লাপি। এই দেখো উঠে গেছে বাবুটা, কি খুশি। এই দেখো টুলে টুলে উঠে গেছে, পড়ে গেলে মারবে কিন্তু বাবা আমাকে। নেমে যাও, নেমে যাও। বাবা না আসছে, দেখো বাবু, আমাদের বাবু না আসছে, পড়ে যাবি বাবা, পড়ে যাবি, পড়ে যাবি না। মাই এখন পেটের ব্যায়াম করে, পেটের ব্যায়াম করে দাও, পেটের ব্যায়াম করে দাও, পেট ঢোকাও, কর, পেটের ব্যায়াম কর। হাসতে বা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
আচ্ছা, সুন্দরবন যদি যাস তাহলে লঞ্চে লঞ্চ ভাড়া করতে হবে তো
ওই দেখ, এরা শুধু বেড়াতে যাওয়ার গল্প করছে। এদিকে দুই ভাই মিলে বেড়াতে যাওয়ার গল্প করছে পুজো। এই বাবাকে মারছে,
অন্য ফ্যামিলি থাকে,
বাবাকে মেরে দিচ্ছিস।
সেটা আমার জানা নাই ওখানে কি অবস্থা।
এবার কাকে মারবি? জেঠুকে মারবি? চিমটি কাটবি? এবার জেঠুকে গেছে, ওরে বাবা রে, মস্ত।
অন্য ফ্যামিলি থাকলে হ্যাঁ, ওখানে যাওয়া হয়নি, আমাদের কাকা গেছিল বলছিল ওখানে থাকে।
কি বলছিল, কি বলছিল? পেটের ব্যায়ামটা করে দাও, একটু পেটের ব্যায়াম দেখবো আমরা, একটু পেটের ব্যায়াম করে দাও।
তোমার কি মনে হয় অন্য ফ্যামিলি থাকলে ঠিকই আছে তো? যদি লোকে যদি 13-14 জন হয় তাহলে তোদের কি তোরা তিন।
ও পেটের ব্যায়াম যেন বাবা। তা আবার সেই সকালবেলায় দেখো প্রতিদিনের মতন আবার সেই কাজে লেগে গেছি। আর এদিকে দেখো ভাতটাও আমার কিন্তু হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়ে গেছে। আর সারা রাত্রি দিকে বৃষ্টি হয়েইছে, এখন অবধি একদম আকাশ কালো কালো মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। এখন জানি না খুশি কী করবে, খুশি তো বলছিল বৃষ্টি হলে কলেজ যাবো না, জানো তো। তো আমার ডিউটিতে আমায় করতেই হবে। সকাল সকাল ভাতটা নামিয়ে নিলাম। আর আজকে তাড়াতাড়ি ভিডিওটা ছেড়ে নিয়েছি। আর তোমাদের ভিডিওগুলো এখন দেখছি, জানো তো, ভিডিও চালিয়ে রেখে দিই আর আস্তে করে শুনি, রান্না করে রাখি তো, আস্তে করে শুনি, কাজের ফাঁকে ফাঁকে গিয়ে শুনে শুনে কমেন্টটা করে দিই। পুরো ভিডিওটা কিন্তু আমি ওয়াচ করি, জানো তো।
কারণ দেখো বসে বসে দেখার তো টাইম হয় না, সকালবেলার টাইম বা সন্ধ্যা যে কোনো টাইমেই আমি চালিয়ে রাখি, কাজের ফাঁকে যেটুকু শুনতে পাই। লাস্টে পরিপ্রেক্ষিতে একটা তো অ্যান্সার আমাকে দিতে হবে, নাহলে তোমরা কী করে বুঝবে যে আমি দেখছি। তো এইভাবে কিন্তু আমি কমেন্টগুলো করি, কিন্তু প্রত্যেক দিন তোমাদের ভিডিওগুলো কিন্তু ওয়াচ করছি। তা আজকেও দেখো সে একই অবস্থা, ভাতটা নামিয়ে দিলাম আর রান্না শুরু। আর ভাত তো নামিয়ে টামিয়ে রেখে দিলাম। এবার কী করবো বলো তো, আজ যদি শুক্রবার মানে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে বুঝতে পারছো আমাদের বাড়িতে তো শুক্রবার আমরা নিরামিষই খাই। তা মানে নিরামিষ মানে আমি খাই বলে সবাই এখন খাওয়া চলছে, ওদের কোনো বাধা নেই, আমি কিন্তু করি। তাই এদের করলা আছে, ও বলছিল সিদ্ধ করতে তোমাদের দাদাভাই, কিন্তু আমি ভাবছি করলা আলু একটু ভাজা করি, ভাজা খেতে ইচ্ছা করছে। আর একটা জিনিস হচ্ছে কী বলতো, আমাদের বাড়িতে তো জানোই মটর মানে মটর ঘুগনি খেতে খুব পছন্দ করে। তা এই দেখো আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তা প্রেশার কুকারে রেখে দিয়েছি, তার কারণ এখনও সিদ্ধ দেওয়া হয়নি জানো তো, রাখাই আছে। তার কারণ এখন তো কড়াই লাগবে, তোমাদের দাদাভাই যাবে স্কুল, ওর জন্য আবার ওটস করতে হবে, তার জন্য কড়াই আমি ফাঁকা করে রেখে দিয়েছি এখানটায়। আর এখানে হচ্ছে করলাটা নিয়ে এখন চলে যাব আমি করলা আলু কাটতে। আর এদিকে না কারেন্ট নেই, সব ইনভার্টারে চলছে, কোনো ফোনে চার্জ দেওয়া হয়নি। জানি না কতক্ষণে ভিডিও করতে পারবো বা ভিডিও তোমাদের দেখতে পারবো আজকে, কারণ ভীষণ প্রবলেম, কারেন্ট নেই। আর আমি ইনভার্টারে চার্জ মার্জ কিচ্ছু দিই না, ইনভার্টারে শুধু লাইট আর ফ্যানটা চালিয়ে রাখি। আর জানো তো করলা আলুটা একবারে কেটে কুটে নিয়ে চলে আসলাম। এই দেখো আলুটাও তার একটু লবণ দিয়ে, দেখো লবণ আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তার কারণ কি বলো তো, এটা শুধু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ আমি এখন তো করবো না, এখন আমার হবে তোমাদের দাদাভাইয়ের জন্য ওটসটা করবো, কারণ এদিকে তো আবার স্কুল আছে, রেডি হয়ে বেড়াবে ও। আর এখন অবধি কারেন্ট আসেনি জানো তো, সব ইনভার্টারে আবার চার্জ দিলাম, কারণ ওরা তো বেরিয়ে যাবে, তাহলে তো তখন মুশকিল হয়ে যাবে, ফোনে তো চার্জ না হলে তো মুশকিল, ফোন টোন করতে পারবো না তখন আমি, একটা চিন্তা। আর মনে হয় কিছু একটা হয়েছে কারেন্টে, তো এখন আমি কী করবো, আগে করে নিই ওটসটা, দাঁড়া ওটসটা করে নিই, ফটাফট চাপিয়ে দিই। আর ওদিকে তো খুশিকে বললাম, ও বলছে না আমি একটু পরে উঠবো জানো তো। তা এখন আমি আমার কাজটা তো করি, ওকে ওটসটা তো করে দিই, তখন কাটাও হয়ে গেল, লবণ দিয়ে ভিজিয়ে নিলাম। আর খুশি তো এইসব কিচ্ছু খায় না, এইসব কিচ্ছু খাবে না, একটু ডাল করে দিলে হতো, কিন্তু আজকে ঘুগনি করবো যেন ডালও করবো না, আর মাছ থাকলেও ডাল করি না। তা করলা ভাজা বাবা দু চোখের কোনা, করলা কোনোদিনই ও খায় না জানো তো, আলুগুলোকে খাওয়াই জোর করে ভাজা। খুশিকে খাইয়ে দাইয়ে দিয়ে এদিকে করলা আলু ভাজাটা দেখো চাপিয়ে দিলাম। এদিকে হচ্ছে খুশিরও হয়ে গেছে, খুশি এক্ষুনি বেড়াবে, বন্ধুরা সব চলে এসেছে। আর এদিকে দেখো প্রেশার কুকার জল তো দিয়ে রেখেছি, দেখো একটা আলু কেটে নিয়েছি, আর একটু লবণ দিয়ে না এদিকে চাপিয়ে দিয়ে। আর আমি আজকে আবার ভাবছি একটু ডাক্তারটা দেখিয়ে নেবো, কালকে থাইরয়েডটা টেস্ট করে এসেছি, তা রিপোর্ট ভালো আছে, কেমন কিছু বাড়িনি, কেমন কিছু হয়নি, তা সেই জন্য তাড়াতাড়ি রান্না শেষ করছি। আর এদিকে খুশিও বেরিয়ে যাবে, তাহলে এদিকে ফটাফট আমার যদি হয়ে যায় ভাজাটা হয়ে যাবে, আর এদিকে ঘুগনিটা হয়ে যাবে, তারপরে যদি টিফিন টিফিন খেয়ে রুটিটা করে নিতে পারি তাহলে তো হয়েই যাবে। দেখো আবার ফুটোটা দেখতে হবে, না হলে না মুশকিল জানো তো, যদি আবার বাবা কিছু হয়ে যায়। আর কারেন্ট এখনও আসেনি জানো তো। তা যাই হোক ফটাফট করে নিই। আর ওদিকে খুশির মনে হয়ে গেছে, যাই ওর দিকে একবার যাই, গিয়ে একবার দেখে আসি। দেখো এক হাতে না বন্ধ হচ্ছে না জানো তো, খুব মুশকিল। আর এই দেখো খুশি হয়ে গেছে, বাপরে বাপ, উপর থেকে নিচ অব্দি সব ঢেকে নিয়েছে, কারণ অন্য এই চোখের এগুলোতে সব অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে জানো তো, খুব মুশকিল হয়ে গেছে। আর কারেন্ট নেই জানো তো, আর সব লাইট জ্বালিয়ে ঘরে আছে। হ্যাঁ দাঁড়া যাচ্ছি আমি, কানে শুনতে পাই না রে, একটা জ্বালাও গো, এদিকে সব জায়গায় ইনভার্টারে চলছে। আর এই যে কারেন্ট নেই, আর এই যে মাহিও বেরিয়ে গেছে যাবে বলে, এই দেখো দাঁড়িয়ে আছে। চল যা দিদির সঙ্গে চলে যা। মাহি, হ্যাঁ ওইটা মাহি আর এটা খুশি। আচ্ছা যাও খুশি, চলে যাও, এখন চিনে নিয়েছে। হ্যাঁ যাও, পুরো মুখ চোখ ঢাকা, কারেন্ট নেই, আরে এমনিতে যাই না। ওই পুতুল, পুতুল চলে গেল, দিদি, দিদি চলে গেল। আর এই যে সামনের ঘরের দিদি আছে, কাজে দিদি, এই দেখো আমার জন্য একটা তুলসী গাছ নিয়ে এদিকে হচ্ছে, আসতে দিয়ে দিচ্ছি, কারণ এই যার একজন্য রেডি হয়ে গেছে, এই যে বেড়াবে ও বেড়াবে, তা সব কারেন্ট নেই কিন্তু আজকে। আর এই যে মাহি দাঁড়িয়ে আছে দরজার কাছে, কি জানি কি হয়েছে, তাড়িয়ে দিয়েছে নাকি রে তোকে? কি হয়েছে, ওখানে কেন দাঁড়িয়েছিস? তাড়িয়ে দিয়েছে ঘর থেকে? কারেন্ট নেই, ওর চিন্তা, লিফট দেখছে, নেই তো কারেন্ট নেই। তাড়াতাড়ি করতে হবে এখন, আবার স্কুল যাওয়ার পথে নামটা লিখিয়ে দেবে ডাক্তারকে, তাহলে হয়ে যাবে বাবু, আমারও কাজটা হয়ে যাবে। আর এদিকে ফটাফটের ব্যাপার, কোনো ব্যাপার না, কিন্তু এই করতে মুশকিল। আর এদিকে কারেন্টও নেই জানো তো, একটা মুশকিল। আমাদের দাদাভাইতে চলে গেল, আর ওদিকে আস্তে আস্তেই হচ্ছে হোক। আমি ততক্ষণ কি বলতো, এই যে খুশি জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছে মেলে দিই। আর বাইরে গো কি দেখো তুলসী গাছটা নিয়ে এসে এখানে রেখেছি জলে, ওই দিদিকেই বললাম তুমি একটু লাগিয়ে দিও। আগে দিদি আমাদের লাগিয়ে দিয়েছিল, কি সুন্দর হয়েছিল তুলসী গাছ। আর ফুলে ফুল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো কি বলবো, এত সুন্দর ফুল হয়েছে না, দেখো এত সুন্দর। আর এই দেখো পায়রা দেখেছো, এই দেখো পায়রা। আর উপরেও দেখো প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল। মনে না এত ভালো লাগে যে গাছে ফুল দেখে। তার সঙ্গে দেখো এই দেখো কাগজ ফুলগুলো এত, প্রত্যেকটা ডগাতে কিন্তু ফুল, এই দেখো প্রত্যেকটা ডগা। আর এই গাছেরটা ফুল দেখে তো মানে আলাদা একটা আনন্দ। যাই হোক পায়রাটা দেখো, এই দেখো পালিয়ে গেল। আর যাই হোক এদিকে তো দেখিয়ে দিলাম। আর নয়নতারাও দেখেছো কত সুন্দর, কিন্তু জানো তো আকাশটা কেমন হয়ে আছে দেখি। এই দেখো ভেবেছিলাম যে বৃষ্টি হবে, খবরে তো দেখছিলাম ওয়েদারে যে বৃষ্টি বৃষ্টি দেওয়া আছে, কিন্তু বৃষ্টি হয়নি, যাই হোক বেঁচে গেলাম। তা এখন আমি জামা কাপড়গুলো, এই দুটোই জামা কাপড় আছে, মেলে টেলে দিই, আর তারপরে চলে যাই আবার। আমি তো মটরটা দেখে সিদ্ধ করে রেখেছি। আর এদিকে এই দেখো লেংটি চলে এসছে, লেংটি চলে এসছে, এই যে বাবা কি বলছে, যা প্যান্ট পরাই, প্যান্ট পরাই দৌড়ে যা, যাও যাও প্যান্টটা পরে চলে এসো। পালিয়ে এসছে, দরজা খুলেছে, পালিয়ে এসছে একদম, পালিয়ে এসে যাও, বুঝে যাও, প্যান্ট পরে চলে এসে দাও।
ঘরে খুঁজতে গেছিলো সবাইকে, গোটা বাড়ি সবাইকে খুঁজতে গেছিলো যে কে আছে ঘরে, ঘরে কেউ নেই, আমি তো একা খেলতে এসেছি। কিন্তু হওয়ার দিকে আছে, ফুটাচ্ছি, জাস্ট এক্ষুনি অফ করে দেবো। আর এই যে চলে এসছে, আসতেই দিই বাবা, পড়ে যাবে। আর টিফিনও করতে হবে। এই যে উড়ি বাবা, উড়ি বাবা বলতে এসছে, উড়ি বাবা বলে দাও, এখানে বসে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, কি কি বলবা তুমি? উড়ি বাবা বলো।
ওই বাবা।
আবার বলে উড়ি বাবা, বলে দাও, বলো। ওই দেখো দুষ্টুমি দেখেছো তো, যেই ফোন দেখবে ওই ঢঙ্গিগুলো সব শুরু হয়ে যাবে। ওই ঢঙ্গিগুলো, রান্নাগুলো কে করবে আমার? তুমি রান্না করে দেবা? ওরা হাওয়া দিচ্ছে এখন, হাওয়া দিচ্ছে। তুমি রান্না করবা? হ্যাঁ, রান্না করে দেবা? কাকে? মাকে রান্না করে খাই দেবা না বাবাকে খাই দেবা? তুমি কাকে দেবা? বলে আমি খাবো হাম হাম করে, হাম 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 করে খাবো। ওই দেখো দুষ্টুমি করছে, ঠিক আছে? দুষ্টুমি, এই দুষ্টুমি শুরু হয়ে গেছে আমাদের বাবা। তার দুষ্টুমি। উনি বসেছে, আর এই যে বসে গেছে আমার সঙ্গে ভিডিও করতে বসে গেছে। বাবু টাটা দিয়ে দাও, কি কি বলবো বলে দাও।
টাটা টাটা।
হ্যাঁ বলো, তাই তো, বলে দাও তোদেরকে, বলে দাও, বলো তাই তো। এই যে আটা মাখছি এখন, পুতুল এসে বসে গেছে এখান থেকে আমার সঙ্গে খেলা করে। দরজা বন্ধ করা যাবে না, এটা তোমার করা যাবে না, আমার কাজ এটা, করতে দাও। আটা মাখছি এখন, আর ওইদিকে দরজা বন্ধ করা যাবে না, ঠকিয়ে ঠকিয়ে মরে যাচ্ছে। ওদিকে মায়ের কাছে, এদিকে আমার কাছে। বলে তাই তো, বলে যে মা আটা মাখছে, এটা কি করছে, এটা কি? তোমাদের সঙ্গে খেলছে দেখো, খেলছে দেখো। বাবা ও দূরে দূরে, মা গো মা, মা মা ভিডিও করে দিয়ে তোমাকে দেখবে সবাই, দেখবে সবাই। বলে তাই তো,
তাই তো।
হ্যাঁ জেম্মা আটা মাখছে, বলে জেম্মা আটা মাখছে টুকি।
জিমা।
টান করে রেডি হয়ে নিলাম, এবার যাচ্ছি ডাক্তারখানায়। তোমাদের বললাম না আমি যে ওই যাবো, তা টাইম দিয়েছি 1:30 থেকে, এখন 1:15 বাজছে, কাছেই আছে, এখানটাই আছে। টোটো ধরবো, সঙ্গে সঙ্গে হয়ে যাবে মনে হয়, জানি না এখন যদি ভিড় হয়ে গিয়ে তাহলে তো অনেকটাই টাইম লাগবে। তো চলো তাহলে যাই বাইরে। আর বাইরে খুব রোদ্দুরের জন্য দেখো সানগ্লাস নিয়েছি, আবার দেখো ছাতা নিয়ে নিয়েছি, দুটোই নিয়ে নিয়েছি। কারণ যদি আবার বৃষ্টি এসে কোনো ভয়ের চিন্তার ব্যাপার হবে, কারণ টোটো না পাওয়া পর্যন্ত তখন রাস্তায় দাঁড়াতে হবে বা কিছু। তো চলো আমার সঙ্গে, এত বকবক করলে দেরি হয়ে যাবে। বেরিয়ে তো পড়েছি, একটা টোটো যেতে চাচ্ছে না, কী করবো বলো, হাঁটা ধরেছি, সামনে গিয়ে যদি টোটো পাই, মানে যখন যেদিকে যেতে চাই না তখন সেদিকে যেতে চাই না, জানো তো কী যে মুশকিল। আর টাইমও হয়ে গেছে, যেতেই হবে আমাকে, দৌড়াচ্ছি আমি, যদি সামনে গিয়ে পাই নাহলে হাঁটাই ধরবো, কিছু করার নেই। ব্রিজটা, ওভার ব্রিজটা আছে তো, সেই জন্য টোটো টানতে মনে কষ্ট হয়, সেই জন্য। তা যাই হোক পালাই দেখি তাড়াতাড়ি যদি পেয়ে যায় কোনো টোটো, নাহলে হাঁটাই যেতে হবে। আমরা টোটোতে চেপে গেছি, টোটো পেয়ে গেছি, এখন যাচ্ছি। ওখানের অবস্থাটা কি আর এমনি রাস্তাঘাট সেরকম ভিড় নাই, ফাঁকাই আছে।
আর এই ওভারব্রিজের জন্যই মুশকিল জানো তো, ওদিকে যেতে চাই না। তা চলো যাই, বাড়ি চলে যাচ্ছি। ব্রিজের উপর থেকে, কারণ টোটো পাওয়া ভীষণ মুশকিল হচ্ছে, ওদিকে চলে এসেছি। আর কোনো খারাপ খবর না, ডাক্তার বলতে সবই নর্মাল আছে, সবই সুস্থ, এমনি খাওয়া ঘুম এসবের ওষুধ দিয়েছে, জাস্ট কোনো কিছু না। গলাটা বললো কথাটা কম বলতে, আর একটু আস্তে, জোরে জোরে কথা বলি তো বাড়িতেও যা বলছে ডাক্তারবাবু তাই বলছে। তো যাই হোক, এবার থেকে একটু আস্তে আস্তে কথা বলার চেষ্টাই করবো, নাহলে গলা বসে যাচ্ছে। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে এবার লাঞ্চ ফাঞ্চ করবো। বন্ধুরা কি ভাগ্যিস তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। বাইরে না একদম মেঘ করে নিয়েছি, কি বলবো, অন্ধকার দেখতে পাচ্ছ গোটা বাড়িঘর দেখো, পিছনগুলো দেখেছো কেমন অন্ধকার হয়ে আছে, একদম অন্ধকার হয়ে আছে। তা আসার সময় এই দেখো কিছুটা দেখতে পাবে কিনা কি জানি, এরা কিছুটা এখানে বেদানা, এখানে বেদানা বার করে রাখলাম কিছুটা, কারণ এটা তো ফ্রিজে ঢুকিয়ে দেবো, ওই জন্য কিছুটা এখানে বার করে রাখলাম। আর ফ্রিজে ঢুকিয়ে দিই। বাম্পার মেঘ লেগেছে, বাম্পার জোরে বৃষ্টি আসবে। তা তোমাদের দাদাভাই গেছিলো বলে আমি একদিকে বেঁচেও গেলাম জানো তো, নাহলে আবার মুশকিল হয়ে যেত। আর বাইরেটা চলো দেখা একবার, মানে ঘুটঘুটে অন্ধকার, ঘর বাড়িটা একদম ঘুটঘুটে, যতটুকু ফোনের ফ্ল্যাক্স থেকে যেটুকু দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও এই দেখো, এই দেখো আকাশে মেঘ দেখো, চারিদিকে মেঘ কিন্তু ঘুরিয়ে নিয়েছে একদম বাম্পার। তা যাই হোক, বাম্পার জোরে বৃষ্টি আসবে। আর আমি দেখো জামা কাপড় চেঞ্জ আমার হয়ে গেছে, তাই এবার লাঞ্চ করবো। তা ভাবলাম তোমাদের দেখিয়ে দিই যে আকাশের অবস্থা এত অন্ধকার যে কি বলবো। এদিকে খুশি তো অনেক দেরি আছে ছুটি হতে, তো সেই সন্ধেবেলা লেগে যায় জানো তো বাড়ি আসতে। দেখো তুল বৃষ্টি শুরু হয়ে গেছে, তারপর থেকে তুল বৃষ্টি, আমি তো মানে তুললাম না ভিডিওটা, তাই তুল অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে জানো তো। এই দেখো বাম্পার বৃষ্টি হচ্ছে, যেমন মেঘ ছিল তেমন বৃষ্টি, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমার ব্যালকনিতে না বৃষ্টি ঢোকে না। তা যাই হোক দেখো বাম্পার কিন্তু বৃষ্টি, বাপরে বাপ, তোমাদের দেখানো যাচ্ছে না তাই, কিন্তু কি বলবো জোরে জোরে হচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ তো। তা যাই হোক সব এবার এই ঘরে জানাটা লাগলে লাগাবো, এই ঘরে সব লাগিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো সব থাক এখানে, সব জামা কাপড়গুলো এখন থাক, কারণ হাওয়া আছে শুকাবে কিছুটা। তা পালাই ঘরে এবার, নাহলে আবার মশা ঢুকে যাবে জানো তো, দরজাটা লাগিয়ে দিই তাড়াতাড়ি করে। শেষ করার টাইম চলে এসেছে, আর মনে হয় ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিছু করার নাই। তা সারাদিন এখন অবধি না একটু আগে মানে একটু আগে বৃষ্টিটা ছেড়েছে, সারাটা দিন মানে দুপুরের পর থেকে সেই বৃষ্টি, সেই বৃষ্টি তো বৃষ্টি, এতক্ষণ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছিলো জানো তো। তা যাই হোক জামা কাপড় চারিদিকে মেলে টেলে রেখেছি, কারণ বুঝতেই পারছো সকালবেলা আবার সব লাগবে জামা কাপড়, মানে আসিয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস তো সবটা শুকাই নিয়েছে, দেখতেই পাচ্ছ এখানে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো। তা কিছু করার নাই, ঘরেই মেলতে হবে, লজ্জা বলো কিছু না, কারণ সবারই ঘরে ঘরে এরকমই আছে, এখন তোমরাই বলো। তা আজকের মতন বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছে। আজকের মতন টাটা।